আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামীকাল অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ দল। এই ম্যাচে খেলতে নামলেই বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ওয়ানডে খেলার রেকর্ড স্পর্শ করবেন অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসান। এই তালিকায় সবার উপরে আছেন একশো পঁচাত্তর ম্যাচ খেলা আশরাফুল। কাল অজিদের বিপক্ষে খেলতে নামলেই আশরাফুলের পাশে বসবেন ম্যাশ সাকিব। তখন যৌথভাবে আশরাফুল, মাশরাফি ও সাকিব আল হাসানের ম্যাচ হবে একশো পঁচাত্তর। তবে সব কিছু ঠিকঠাক থাকলে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড গড়বেন মাশরাফি সাকিব। আগামী নয় জুন এবারের আসরের গ্রুপ পর্বে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচ খেলবে টাইগাররা। ওই ম্যাচে একাদশে থাকলেই বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ডের মালিক হবেন জাতীয় দলের দুই কাণ্ডারি মাশরাফি ও সাকিব। ওয়ানডেতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলা শীর্ষ পাঁচ খেলোয়াড় হচ্ছেন মোহাম্মদ আশরাফুল, মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসান, মুশফিকুর রহিম ও তামিম ইকবাল। মুশফিকুর রহিমের ম্যাচ একশো তিয়াত্তর, তামিম ইকবাল একশো সত্তর। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করেছেন তামিম ইকবাল, পাঁচ হাজার পাঁচশো আটাত্তর রান। দ্বিতীয় অবস্থানে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, তার রান সংখ্যা চার হাজার আটশো পঁচিশ। বোলিংয়ে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন মাশরাফি বিন মর্তুজা, তার উইকেট সংখ্যা দুইশো তিরিশ। দ্বিতীয় অবস্থানে আছেন সাকিব আল হাসান, তার উইকেট সংখ্যা দুইশো চব্বিশ।